সকাল থেকে ভিডিও শুরু করে নাই, মানে সকাল থেকে শুরু হয়েছে তাপদাহ, এত রোদ, রোদে সব কিছু পুরো ছারখার, বাইরে একটা মানুষও নাই, এত গরম। আমরাও ঘরের মধ্যে, আর এই তো ফ্রুটস টুটস খাচ্ছি, পেঁপে। আর আমরা এখন যাচ্ছি আইসক্রিম খাইতে। তো আইসক্রিমের কাহিনী হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করি নাই, কালকে আমরা আইসক্রিম কিনে নিয়ে আসছি অনেকগুলো। তো আইসক্রিম নিয়ে আসছি, মোজো, বরফ মোজো নিয়ে আসছি, একদম ডিপ ফ্রিজ থেকে বরফ করা ছিল সেই মোজো নিয়ে আসছি। গায়ে হলুদের স্টেজ সাজানো হয়েছে, আর এখন লাইট টাইট সব জ্বালাইছে একেবারে। একটু পরে গায়ে হলুদ শুরু হবে হয়তো, আমাকে বসে বলছে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল থেকে ভিডিও শুরু করে নাই, মানে সকাল থেকে শুরু হয়েছে তাপদাহ, এত রোদ, রোদে সব কিছু পুরো ছারখার। টেম্পারেচার দেখাইতেছে 33 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক 43, এরকম 43 ডিগ্রি এরকম অবস্থা, পুড়ে টুরে ছারখার হয়ে যাওয়ার অবস্থা। আম পাকা গরম, আম কাঁঠাল পাকার গরম, তো এরকম একটা অবস্থা। এখানে দেখেন মালটা, আমরা ঘর থেকে বেরই হই নাই, ঘরের মধ্যেই ছিলাম, মাত্র একটু বের হইলাম। তো গাছে গাছে আম কাঁঠাল ফল ফলাদির কোনো অভাব নাই। তো এখন একটু বের হলাম, ভাবলাম গাছের ছায়ায় দেখি একটু আরাম পাওয়া যায় কিনা। কোনো একটা মানুষ নাই, দেখেন টং টং সব ফাঁকা, প্রচুর গরম, গরমে জীবন একেবারে অতিষ্ঠ। বাইরে একটা মানুষও নাই, এত গরম। আমরাও ঘরের মধ্যে, আর এই তো ফ্রুটস টুটস খাচ্ছি, পেঁপে নিয়ে আসছে, পেঁপে খাবো এখন। আর কি বলবো, আর এত গরমে কেউ বাইরে যেতে পারছে না, বাচ্চা কাচ্চা ঘরের মধ্যে। এরা এখানে গল্প হচ্ছে, গল্প করে। রিহান শুয়ে আছে। রিহান তুমি গোসলে যাবো না বাবা, ওরও টায়ার্ডনেস, এত গরমে বাচ্চা কাচ্চা আর কোথাও মানে আরাম পাচ্ছে না ঘরের মধ্যে ছাড়া। ঘরের মধ্যে খেলারও পাচ্ছে না, কি করবে না করবে বুঝেও পাচ্ছে না। কি করলা তুমি?
আমি
ছবি আঁকালা?
না, হ্যাঁ, আমি ঘিঘি ভূতের ফ্যামিলি আঁকাচ্ছি।
গিগি ভূতের ফ্যামিলি। রায়ানকে ভাত খাওয়ালাম, খাওয়াই দাওয়ায় আমি ওই প্লেটে ভাত নিয়ে নিয়েছি। তো আজকে মেনুতে আছে কচু শাকের ভর্তা, ডাঁটা শাক ভাজি আর মাছ তরকারি। তো কচু শাকের ভর্তার সাথে এক টুকরো লেবু না হলে আবার চলে না। আর মাছ তরকারি আজকে কাতলা মাছের ঝোল, বিশাল বড় একটা কাতলা মাছ নিয়ে আসছে আব্বু। রান্না বান্না হচ্ছে আমাদের ঘরে। তো সিদ্ধ আলু, ডাঁটা আর বেগুন দিয়ে সেই ঝোল ঝোল করে বড় কাতলা মাছের রান্নাটা হয়েছে আজকে, স্পেশাল রান্না।
তো এখন খাওয়া দাওয়া করে নেব, যে গরম অস্বস্তিকর অবস্থা। এর মধ্যে আবার গিফট পেয়ে গেলাম, দেখেন গাছের কলা। তো রাজুদের গাছের কলা কাকা এসে, মুকুল কাকা এসে দিয়ে গেল কলা আর আম। তো ওনারা আবার চলে যাচ্ছেন, ওনারাও এখানে থাকেন না, শহরেই সবাই থাকে, ঈদ উপলক্ষে সবাই গ্রামে আসে। তো ওনারাও গাছের আম টাম পেড়ে টেড়ে আমাদের দিল, এই যে আম দিল, কলা দিল, দিয়ে দিয়ে ওনারাও বিদায় নিয়ে চলে গেল। আম দেখেন এখানে ঝুড়ি ভরা পাকা আম। তো এটাও আমরা গিফট পেয়েছি আজকে। আমার গ্রাম সম্পর্কে চাচি শাশুড়ি হয়, উনি এসে এই ঝুড়ি ভরা পাকা টসটসে আমগুলো দিয়ে গেল। তো এখন খাওয়ার অপেক্ষা, দেখতেই তো লোভনীয় লাগতেছে, খেতে কেমন লাগবে আল্লাহই ভালো জানে। অনেক শাকসবজি কিনে আনছে আজকে সকালে, বাজার করে নিয়ে আসছে। বললামই তো যে কাতলা মাছটা আনছে, মাছের বাজারও করছে, আবার শাকসবজিও করছে। তো এখানে ফ্রিজের প্রবলেম, ফ্রিজ এখানে নাই, আমাদের নর্মাল নাই, শুধু ডিপ আছে। এর জন্য সবজিগুলো মেঝের মধ্যে ঠান্ডার মধ্যে রাখা, যাতে সহজে নষ্ট না হয়। কলার কাঁদিটা দেখলেন, ওটা আমাদের গাছেরই কলা পেড়ে রেখেছে। আমেরিকান পালমাগুলোও পেকে গেছে, এটা এখন খেতে হবে কেটে, বেশি ভালোই কিন্তু খেতে।
এত গরম, গরমে অবস্থা খুব খারাপ। গোসল করছি, চুল আশ্রয় নাই, মানে চুলটা পাঁচ দিয়ে আটকায় রেখে দিছিলাম। পরে গাড়ির মধ্যে এসে ভাত টাত খেয়ে এসে গাড়ির মধ্যে এসে একটু ঠান্ডা হইলাম। তিথি যাবে না, ওর জামাই মনে হয় কোথায় যেন যাবে, ও এই জন্য যাবে না। তো আমরা আইসক্রিম খেতে যাইতেছি, তিথিকে বলছিলাম, কিন্তু ওর জামাই আবার একটু বাইরে যাবে, তো ওই জন্য ও যাচ্ছে না। আর আমরা এখন যাচ্ছি আইসক্রিম খেতে। তো আইসক্রিমের কাহিনী হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। কালকে আমরা আইসক্রিম কিনে নিয়ে আসছি অনেকগুলো। তো আইসক্রিম নিয়ে আসছি, মোজো, বরফ মোজো নিয়ে আসছি, একদম ডিপ ফ্রিজ থেকে বরফ করা ছিল সেই মোজো নিয়ে আসছি। কিন্তু আমাদের ফ্রিজে যে মাংস ছিল, মাংসটা ভালো করে জমে নাই। কালকে তো রাত্রে 9টা থেকে কারেন্ট ছিল না, 9টা 9, 8টা 9টা থেকে, যাই হোক কারেন্ট ছিল না, সারা রাতই কারেন্ট ছিল না। তো আমাদের তো দুইটা লাইন, আরেকটা লাইন আছে, কিন্তু ওই লাইনে আবার ফ্রিজ চলে না। তো ঝামেলা হয়েছে কি, ফ্রিজ তো এভাবে চলে নাই, আমাদের আইসক্রিম পুরো গলে পানি, মোজোগুলো যেগুলো বড় ছিল বরফ টরফ কিছু নাই, সব পানি, আর মানে মাংস ওইটা ঠান্ডাটা টেনে নিচ্ছে। তো যাই হোক, মাংস মনে হয় খুব ভালো মতো জমে নাই। তো এটা একটা চিন্তার বিষয়। এখন হয়তো ঠান্ডা হইতেছে, তো সারাদিন তো কারেন্ট আছে। তো এই হলো অবস্থা। গরমে অস্থির, প্রচুর গরম, মানে বিছানা গরম হয়ে যাচ্ছে, পানি, বোতলের পানি গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে গরম পানি খাচ্ছি, সব কিছু গরম, এত গরম টেম্পারেচার, মানে high temperature, feels like 43 degree. তো সারা বাংলাদেশে মনে হয় এই অবস্থা এখন চলতেছে, তাপদাহ। আর গরমে আমরা কোনো কিছু না পেয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছে। এই এখন কিন্তু প্রায় পড়ন্ত বিকেল, আমরা লাঞ্চ করে এখন আমরা যাচ্ছি সোহাগী স্টোরে, আর ওখানে একটু আইসক্রিম খাবো। আসলে ঠান্ডা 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 কিছু খাওয়া দরকার আসলে। পল্লী উন্নয়ন একাডেমি, এটা কি আসলে চালু হয়েছে? এটা কি কোনো কার্যক্রম চালু হয়েছে নাকি এরকম করেই থাকে?
চালু হয়েছে।
যাই না, যে এখানে এসি টেসি দেখতেছি, অফিস চালু হয়েছে মনে হয়।
ট্রেনিং
তো খুব সুন্দর লাগে আসলে এই জায়গাগুলো একটু দেখার মতো জামালপুরে, মানে আমাদের গ্রামের পাশে তো আরো বেশি ভালো লাগে। কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ, সংরক্ষণ, বাজারজাতকরণ।
তো দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, ইট ভাটা একটা দেখতেছি। আমাদের ইট ভাটাটা কি বন্ধ হয়ে গেছে ওই পাশেরটা?
হ্যাঁ,
এটা আবার দেখো, এখানে একটা ইট ভাটা দেখতেছি সামনে দূরে। রাস্তাগুলো খালি দেখেন, গ্রামের রাস্তা সেই একেবারে কি ভালো যে লাগে এরকম রাস্তায় চলাফেরা করতে। কি সুন্দর রাস্তা দেখেন। তো গাছে যেরকম বাঁদর ঝুলে না, তো দেখেন এখানে কাঁঠাল ঝুলে আছে কেমনে। তো গাছে গাছে ঝুলে থাকা কাঁঠাল,
কাঁঠালের দেশ
কাঁঠালের দেশ না, এখানে আমের চেয়ে কাঁঠাল বেশি জামালপুরে।
জামালপুর। এই যে
দেখেন কি রকম কাঁঠাল, আল্লাহ, খাওয়ার কেউ নাই না, ফেলায় ফেলায় দেয়, পেকে পেকে পড়ে থাকে জায়গায় জায়গায় কাঁঠাল, বিক্রি হয় না, 1 টাকা 2 টাকা তাও হয় না।
খাওয়ার কেউ নেই, কাঁঠাল বিক্রি হয় না এখন। আরে কেউ নেয় না, কষ্ট করে বাজারে নেওয়ার দরকারই নেই, কেউ কিনে না।
তাল গাছ আছে কয়েকটা, তো তাল গাছে প্রচুর তাল। এখন এগুলো পাকবে হয়তো, নাকি কাঁচা তাল খাওয়ার জন্য বিক্রি করতেছে বাজারে। তো এই জিনিসগুলো আসলে গ্রামে আসলে গ্রামের পরিবেশ ভালো, সবকিছু ভালো, বাট এবার গরমটাই সহ্য হচ্ছে না, এটাই একেবারে অসহ্য হয়ে যাচ্ছে।
এই যে বিয়ে বিয়ে দেখো।
বিয়ে সব জায়গায় বিয়ে, আমাদের বাড়ির পাশেও বিয়ে। তো কালকে আমরা পাশের বাড়ির বিয়ের দাওয়াত খেতে অবশ্য যাবো ইনশাল্লাহ। আমাদের পাশেই বিয়ে, প্রতিবেশী চাচার মেয়ের বিয়ে। তো সেই বিয়ে উপলক্ষে বেশ ভালো প্যান্ডেল করছে, আমি আপনাদের দেখাই নেই, যাবো ওইদিকে একটু দেখি পরে। রিয়ানার বাবা গেল আইসক্রিম আনার জন্য, আমি গাড়ির মধ্যে এসির বাতাস খাই, এত গরম, মানে গাড়ির মধ্যে জিনিসটা এত আরামে আছি, আর যারা বাইরে আছে তারা কত না কষ্টে আছে। তো যাই হোক, পড়ন্ত বিকেলে এখন খাবো আইসক্রিম আর ঠান্ডা ঠান্ডা আইস, বরফ মোজো তো পাওয়া যায় কিনা। বহুত আশা করে তো কিনে রাখছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সেটা আমরা <laughs> খেতে পারি নাই, আশা ভঙ্গ হয়েছে। রিয়ানার বাবার মনটা খুব বেশি খারাপ হয়েছে, সে আশা করে এত পদের আইসক্রিম কিনছিল, কিন্তু সব তো পানি হয়ে গেছে। বিশেষ করে কোনগুলোর জন্য খারাপ লাগতেছে, কোনগুলো কি হবে আমরা দেখারও সাহস পাচ্ছি না, খুলে যে কোনগুলো গলে গলে মাংসের মধ্যে পড়ে গেল কিনা, মাংসের প্যাকেটের মধ্যে। বরফ মোজো, তো এই বরফের খোঁজেই আমরা গেছিলাম, তো বরফ মোজো পেয়ে গেছি, আর এখন বরফ মোজো খাবো।
পাশের বাড়ির বিয়ের প্যান্ডেলটা দেখেন। তো আজকে রাত্রে গায়ে হলুদ হবে, তো প্যান্ডেলটা বেশ সুন্দর করে সাজাইছে, কিন্তু সাজানোটা হয়েছে শীতের দিনের মতো, চারপাশ দিয়ে একেবারে বন্ধ। দেখতে যতটা না সুন্দর, কিন্তু চিন্তা করলেই মানে আতঙ্ক লাগতেছে যে এই গরমের মধ্যে বউ একদম বেনারসি শাড়ি পরে এখানে কীভাবে বসে থাকবে স্টেজের মধ্যে। দেখেন মিঠু, তো আমরা একটু দেখতে আসছি, একটু পরপর একটু দেখি এরা মানে পাশে বিয়ে হলে যা হয় দেখতেই ভালো লাগে, কি হচ্ছে না হচ্ছে এসব।
একটা গাছের পাতাও নড়তেছে না, বিয়ে বাড়ির যে গরম, মানুষজন সব কিছু মিলায় কি একটা অবস্থা।
ওর কেবল এখন গায়ে হলুদ হইতেছে, মানে ওদের আবার যে গোসল হয় না গ্রামের, গোসল হবে তারপরে সন্ধ্যাবেলা গায়ে হলুদের অনুষ্ঠান। দেখে আসলাম আয়োজন। তো এই যে গানের জন্য আমি আপনাদের ওইভাবে করে ভালো করে দেখাইতে পারতেছি না, কারণ কপিরাইট ইস্যু আছে। তো যাই হোক, এখানে একটু আমরা টঙের মধ্যে বসবো। যে গরম, অসম্ভব গরম, জীবনটা নষ্ট। গায়ে হলুদের স্টেজ সাজানো হয়েছে আর এখন লাইট টাইট সব জ্বালাইছে একেবারে। একটু পরে গায়ে হলুদ শুরু হবে হয়তো, আমাকে বসে বলছে যাওয়ার জন্য। তো মাগরিব হয়ে গেছে, আকাশে চাঁদ উঠে গেছে, একটা বিশাল বড় চাঁদ। এত গরম, এই গরম ছাড়তেছে না, বাইরে বসে থাকার কোনো উপায় নাই। এরা গাড়ির মধ্যে বসে বাতাস খাইতেছে, গেঞ্জি টেঞ্জি খুলে। রায়ানের বাবা রিহানরা গেছে আবার একটু ঘুরতে মিঠুদের সাথে। মিঠু আর জাহিন আর রিহান তিনজন মিলে গেছে। সন্ধ্যা হয়ে আসছে প্রায়। টঙে যেয়ে বসবো, টঙে বসলে ভালোই লাগবে যদি একটু বাতাস থাকে, কিন্তু বসার কোনো উপায় নাই, বাতাস বলতে কিছু নাই। তো এই যে একটু দিনের আলো কিন্তু নাই, আলোটা কিন্তু অনেক বেশি মনে হচ্ছে, বাট এত বেশি নাই। দেখেন এখানে কিন্তু মাটি তুলছে, পিঁপড়া, ভয়ঙ্কর পিঁপড়া, কামড় দিলেই শেষ। তো যার জন্য এই যে টঙের এই পায়ার সামনের পায়াটা, তো সেটা আমি আপনাদের একটু জুম করে দেখাইতেছি। আর এই ভয়তে আমরা টঙের এই পাশটাতে আসতেছি না, তারপরে বাতাস থাকলে হয়তো একটু বসতাম, কিন্তু সেটারও কোনো উপায় নাই। আর এত গরমে নিরুপায় হয়ে শেষ পর্যন্ত রিহানের বাবা গাড়িতে এসে ছেড়ে দিয়ে সব বসে আছে গাড়ির মধ্যে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব, আকাশটা লাল, খুব ভয়ঙ্কর অবস্থা গরম। এই গরম যে কবে শেষ হবে বুঝে উঠতে পারতেছি না, অতিরিক্ত গরম। কারেন্ট যাইতেছে আসতেছে, কি সুন্দর লাইটিং করছে না আকাশে, এত সুন্দর চাঁদ।
ওই সাইডেও করছে ভাবি, মানে সামনে রাস্তায় করছে।
হ্যাঁ রাস্তার মধ্যেও করছে লাইটিং। লাইটিং তো রাত ছাড়া আর লাইটিং বোঝাও যাবে না, দিনের বেলা তো বর আসলে দেখতে পারবে না, লাইটিংটা দেখবো আমরাই। এত জোরে জোরে গান বাজাইতেছে, একজন চেয়েতে গেছে। তো এই যে এই পর্যন্ত লাইটিং করছে, আর গেটও ভালোই সাজাইছে, মোটামুটি ভালোই। এদের গায়ে হলুদের অনুষ্ঠান এখনো শুরু হয় নাই, বউরা কেবল বসাইছে, আর বাকি মানুষজন কেউ রেডি হয় নাই। আমরা তাই একটু বউ দেখতে আসছি।
রাত বাজে 10টা আর এখন কেবল এদের অনুষ্ঠান শুরু হচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।